বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে একটি খুশির খবর। যারা এতদিন ধরে পঞ্চায়েত দপ্তর এবং পঞ্চায়েত সমিতিতে 7,500 শূন্য পদে নিয়োগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য রয়েছে একটি খুশির খবর। এর পাশাপাশি রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নিয়োগ করানো হবে, তারও একটি আপডেট এসছে। সেই আপডেট তার সঙ্গে সঙ্গে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে পঞ্চায়েত দপ্তরে 7,500 শূন্যপদে কর্মী নিয়োগের যে অফিসিয়ালি আপডেট, সেই আপডেটে আমরা পৌঁছে গেছি। এটি একটি বাংলা দৈনিক সংবাদপত্রিকাতে প্রকাশিত হয়েছে। কোন বাংলা দৈনিক সংবাদপত্রিকাতে প্রকাশিত হয়েছে জানতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনার এই নোটিশটিকে পেয়ে যাবেন বা এই পত্রিকাটিকে আপনারা পেয়ে যাবেন। পঞ্চায়েতে 7,500 কর্মী নিয়োগ করবে রাজ্য, সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। রাজ্য পুলিশও 12,000 কনস্টেবল নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ হবে খুব শীঘ্রই। তো কবে থেকে 12,000 পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সেই সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমরা এখান থেকে পরপর দেখে নেব। রাজ্যে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির শূন্য পদে প্রায় 7,500 কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বৃহস্পতিবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন বৃহস্পতিবার কিন্তু নবান্নর তরফ থেকে এই অনুমোদন দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতে 7,500 কর্মী নিয়োগের। এখানে বলেছে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি। এখানে বলেছে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মিলে দুটি স্তরে মোট 7,216 জনকে নিয়োগ করা হবে। শীঘ্রই এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করবে নবান্ন। তো আপনারা এখানে বুঝতে পারছেন গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির দুটো স্তর মিলিয়ে 7,216 জনকে নিয়োগ করা হবে। এর বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত করতে চলেছে নবান্নর তরফ থেকে। এদিন মন্ত্রিসভার বৈঠক সেরে বেরিয়ে রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, এদিন ক্যাবিনেট বৈঠকে রাজ্যের গ্রাম পঞ্চায়েত স্তরে খালি পদে নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েত স্তরে শূন্যপদের সংখ্যা রয়েছে 6,652টি এবং 564টি শূন্যপদ রয়েছে পঞ্চায়েত সমিতিতে। তো এখানে গ্রাম পঞ্চায়েতের খালি শূন্যপদ রয়েছে 6,652টি এবং পঞ্চায়েত সমিতিতে রয়েছে 564টি শূন্যপদে নিয়োগ করা হবে। এখানে আপনাদের স্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা হবে কিন্তু সেটাই এখানে জানিয়েছে। উল্লেখ্য, গত মন্ত্রিসভার বৈঠকে পঞ্চায়েতের কর্মীদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিমার আওতায় আনার সিদ্ধান্ত হয়। এদিন বৈঠকে তা নিয়ে ফের আলোচনা হয়েছে। মানস ভূঁইয়া বলেন, এই কর্মী নিয়োগের ফলে পঞ্চায়েত স্তরে উন্নয়নের কাজ ত্বরান্বিত হবে। কেন্দ্রীয় সরকার নানাভাবে বাংলাকে বঞ্চিত করছে।
100 দিনের প্রকল্পে 7,000 কোটি টাকা, রাস্তা তৈরিতে 8,500 কোটি টাকা বকেয়া, টাকা দিচ্ছে না আবাস যোজনাতে, তবুও মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নের কাজে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবার এখানে বলেছে নবান্ন সূত্রে খবর, এর পাশাপাশি রাজ্য পুলিশে খুব শীঘ্রই 12,000 কনস্টেবল নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো আপনি এখানে বুঝতে পারছেন যে রাজ্য পুলিশে 12,000 পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে নবান্ন তরফ থেকে। এদিনের মন্ত্রিসভার বৈঠকে আরও কয়েকটি সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য। মন্ত্রিসভার বৈঠকের পর এ ব্যাপারে সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে মানস ভূঁইয়া পাশাপাশি হাজির ছিলেন রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস ও শশী পাঁজা। অরূপ বিশ্বাস জানান, এদিন মন্ত্রিসভার বৈঠকে উদ্বাস্তু কলোনির নাম বদলের সিদ্ধান্ত হয়েছে। ঠিক হয়েছে তাকে আর উদ্বাস্তু কলোনি বলা যাবে না, এখন থেকে তার নাম হয়েছে স্থায়ী ঠিকানা। বস্তির নামকরণের আগে উত্তরণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বৈঠকে বিষয় আরও এক প্রস্তাব সিদ্ধান্ত হয়। অরূপ বিশ্বাস বলেন, এই উত্তরণ বা স্থায়ী ঠিকানায় যারা রয়েছেন ইতিমধ্যে তাদের মধ্যে 99% মানুষ পাট্টা পেয়েছেন, বাকি 1% মানুষের পারিবারিক কিছু সমস্যা থাকায় এখনও সেটা করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা করছি সেই সমস্যা মেটানোর। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে পঞ্চায়েতে 7,500 শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নিয়োগেরও বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের সাহিত্য একাডেমিতে মাধ্যমিক পাশে ক্লার্ক, এমটিএস অন্যান্য পদে কর্মী রিক্রুট করতে চলেছে, যার বেতন রয়েছে 35,000 টাকা। এখানে বলেছে বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে সাহিত্য একাডেমিতে। প্রথমে যে পোস্টটা রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতনক্রম আপনাদের রয়েছে 18,000 টাকা থেকে 56,900 টাকা। দ্বিতীয় নম্বর পদ এখানে রয়েছে জুনিয়র ক্লার্ক পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা। পরবর্তী পোস্ট আপনাদের এখানে রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য আপনাদের বেতন রয়েছে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। আরও এখানে বিভিন্ন রকম পদে রিক্রুট করা হচ্ছে। অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রতিটি পদের ক্ষেত্রে বয়স সময়সীমা বলেছে সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, 18 থেকে 40-এর মধ্যে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্রের সময় কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে জানিয়েছে, আপনারা একবার দেখে নেবেন। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 5ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। কোন ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে নোটিশটা ডাউনলোড করে একবার দেখে নেবেন। Notice Telegram group, Facebook group বা পেজে পেয়ে যাবেন। বন্ধুরা, তারপরের বিজ্ঞপ্তি রয়েছে ইসিআইএলতে 1100 শূন্য পদে কর্মী রিক্রুট করতে চলেছে, যার বেতন রয়েছে 22,528 টাকা। ইসিআইএল অর্থাৎ ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারাই এই রিক্রুটটি করছে।
পদের নাম এখানে বলেছে জুনিয়র টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে। শূন্যপদ আমরা দেখে নিয়েছি, এখানে মোট 1100 শূন্যপদে রিক্রুট করা হচ্ছে, যার বেতন প্রতি মাসে রয়েছে 22,528 টাকা। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে করতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত সংস্থা থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে আইটিআই পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ আপনার এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন জানাতে পারবেন, তার সাথে আপনাদের আইটিআই থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের ঊর্ধ্বসীমা এখানে রয়েছে 30 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, অর্থাৎ 18 থেকে 30-এর মধ্যে বয়স আপনাদের থাকতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 16ই জানুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রিলায়েন্স জিও কোম্পানিতে মাধ্যমিক পাশে 25,000-এরও বেশি শূন্যপদে কর্মী রিক্রুট করতে চলেছে। মোট শূন্যপদ এখানে বলেছে রিলায়েন্স জিও ক্যারিয়ারের অফিসিয়ালি দপ্তরে কর্মী নিয়োগের আপডেট বেরিয়েছে, যেখানে জানানো হয়েছে 25,000-এরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই পদের নাম এখানে জানিয়েছে এবং সেই পোস্ট অনুযায়ী কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো বলেছে। ফ্রিল্যান্সার রয়েছে 7,631টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। জিও স্মার্ট সেলস ট্রেনিং পোস্টে রিক্রুট করা হচ্ছে 7,731টি শূন্যপদ রয়েছে। সেলস অ্যাসোসিয়েট বিজনেস অপারেশন পোস্টে 7,631টি শূন্যপদ রয়েছে এবং সেল অ্যান্ড ডিস্ট্রিবিউশনে রয়েছে 2,861টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। 5 নম্বর রয়েছে কাস্টমার সার্ভিস 500 শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। ইঞ্জিনিয়ার পোস্টে এখানে রয়েছে 241টি শূন্যপদ রয়েছে এবং আইটিতে 70টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। মোট এখানে 25,000-এর বেশি শূন্যপদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। বয়সসীমা কথা এখানে বলেছে 18 থেকে 40-এর মধ্যে আপনার আবেদন জানাতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 40-এর মধ্যে রয়েছে এখানে আপনার আবেদন জানাতে পারবেন। বেতনক্রম এখানে বলেছে আপনাদের বেতন কাঠামো রয়েছে 13,000 টাকা থেকে আপনাদের কিন্তু বেতন শুরু হচ্ছে। 13,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত আপনাদের এখানে বেতন রয়েছে। আবেদন পদ্ধতি বা নিয়োগ পদ্ধতির কথা এখানে বলেছে এখানে যারা আবেদন করবেন তাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী বাছাই করা হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে বাড়িতে বসে মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে অনলাইনে বেশ কিছু প্রশ্ন বা অনলাইনে একটি ছোটোখাটো টেস্ট নেওয়া হতে পারে। এরপর যারা পাস করবেন তাদের সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন করে কাজে নিযুক্ত করানো হবে। নিয়োগ পদ্ধতির কথা এখানে বলে দিয়েছি, কীভাবে নিয়োগ করানো হবে সেটা আমরা দেখে নিলাম। তারপরে এখানে রয়েছে আবেদন পদ্ধতির কথা এখানে রয়েছে। এক্ষেত্রে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। যারা যারা এখানে আবেদন করবেন সেই সমস্ত প্রার্থীরা প্রথমে জিও ক্যারিয়ার অফিসিয়ালি ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো পদটি সিলেক্ট করে সেখানে আপনাদের যাবতীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করে নেবেন। এর আগে আমরা আবেদন করার জন্য একটা ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখেন চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন অথবা এখানে আই বাটনে সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরের বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে 20 থেকে 30 হাজার কর্মী নিয়োগ করতে চলেছে। এখানে বিভিন্ন রকম পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার মিলন উৎসবের মাধ্যমে। আপনারা অনেকেই জানেন প্রত্যেক বছরে জব ফেয়ার অনুষ্ঠিত হয় জানুয়ারি মাসে, সেই জব ফেয়ারে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। কবে অনুষ্ঠিত হতে চলেছে সেই সমস্ত বিষয়গুলো এখানে দাঁড়িয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। পশ্চিমবঙ্গে আবার অনুষ্ঠিত হতে চলেছে কর্মসংস্থান মেলা। মিলন উৎসব প্রকল্পের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন Paschimbanga Society for Skill Development রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মের সন্ধান করতে চলেছে। রাজ্যের বেকার যুবক যুবতীদের আর বেকার থাকতে হবে না। রাজ্যে প্রায় 20 থেকে 30 হাজার শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে মিলনের প্রকল্পের মাধ্যমে। তো মিলন উৎসবে আপনারা অংশগ্রহণ করতে পারেন, প্রত্যেক বছরে এটা অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বহু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে এই মেলার মাধ্যমে। সরকার আরও জানিয়েছেন যে প্রচুর পরিমাণে চাকরি রেডি করা আছে, শুধুমাত্র এই মেলা আয়োজনের মাধ্যমে বেকার যুবক যুবতীদের হাতে তুলে দেওয়া হবে চাকরির নিয়োগপত্র। এই চাকরির মেলার মাধ্যমে প্রার্থীদের সরাসরি নিয়োগ করা হবে। এখানে আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি আপনাদের এখানে নিয়োগ করানো হবে। তবে প্রথমে আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। তারপরে আপনাদের যেদিন এই মিলন উৎসব অনুষ্ঠিত হবে সেদিনে আপনাদের সেই স্থানে গিয়ে উপস্থিত থেকে ইন্টারভিউ দিতে হবে বা সেখানে আপনাদের সরাসরি নিয়োগপত্র দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও জানিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত, এর মাধ্যমে হাজার হাজার কর্মী নিয়োগ করা হবে। সমগ্র পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, মাইন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ও অফিসে বিভিন্ন পদে চাকরি নিয়োগ করা হবে। ইতিমধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে। তো আপনি এখানে বুঝতে পারছেন এর জন্য অফিসিয়ালি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। অফিসিয়ালি নোটিশটি আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন দপ্তরের বিশেষ করে নির্মাণ সংস্থা, স্টিল, হোটেল, অটোমোবাইল, টেলিকম সহ কোন কোন ক্ষেত্রে কতজন চাকরি প্রার্থীর প্রয়োজন তার হিসাব চাওয়া হয়েছে এবং তাদের দেওয়া হিসেব অনুযায়ী জানা গিয়েছে রাজ্যে প্রায় 20 থেকে 30 হাজার চাকরি শূন্যপদ রয়েছে। স্থানের নাম এখানে বলেছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আয়োজিত কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা পার্ক সার্কাস ময়দানে। তো আপনারা এখানে বুঝতে পারছেন এখান থেকেই কিন্তু আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে এই স্থানে গিয়ে। নতুন করে এবার যে জব ফেয়ার অনুষ্ঠিত হবে তার জন্য রাজ্যকে শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা, মেদিনীপুর, বারাসাত এই 5টি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আরেকটি সুবিধা আপনাদেরকে করে দিয়েছি, এই জায়গাগুলোতেও কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা, মেদিনীপুর, বারাসাত এই 5টি ভাগে ভাগ করা হয়েছে। এই 5টি জায়গাতেও কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এই মিলন উৎসব বা জব ফেয়ার। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। মাধ্যমিক তার যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস ও অন্যান্য আরও যোগ্যতা থাকলে চাকরি পেতে এখানে যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী এখানে চাকরি পেয়ে যাবেন, তারও জন্য আপনাদের এখানে সুযোগ রয়েছে। কীভাবে অনলাইন আবেদন করতে হয় ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, চ্যানেলে ভিজিট করে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তবু এখানে স্টেপ দেওয়া রয়েছে। সর্বপ্রথমে আপনাদেরকে পশ্চিমবঙ্গ স্কিল ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, সেখানে গিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে গিয়ে আপনার মিলন উৎসব অপশানটি পাবেন, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে অ্যাপ্লাই ফর জব ফেয়ার লিঙ্কটি আসবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ভিত্তিতে আপনার পদটি আবেদন করতে পারবেন।
তো রেজিস্ট্রেশন করার পর আপনাকে জব ফায়ার অপশান ক্লিক করতে হবে। সেখানে বিভিন্ন রকম পদগুলো আপনারা পেয়ে যাবেন, তার মধ্যে যে কোনো একটি আপনাকে সিলেক্ট করতে হবে আপনার যোগ্যতা অনুযায়ী। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রেলে গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যার বেতন রয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা। রেলে গ্রুপ সি পদে আবেদন করতে গেলে বয়স আপনাদের থাকতে হবে ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ বলেছে 30 বছর। 18 থেকে 30-এর মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে আগ্রহী চাকরি প্রার্থীগণ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। এছাড়াও উচ্চ যোগ্যতা যেমন উচ্চ মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। তবে অবশ্যই আপনাদের এখানে 50% নাম্বার নিয়ে পাস করে থাকতে হবে। প্রতি মাসে আপনাদের বেতন রয়েছে 19,900 টাকা থেকে 63,200 টাকা, সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থী সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে সফলভাবে আবেদন করবেন তাদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল টেস্ট ও অন্যান্য পরীক্ষার মাধ্যমে। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে আবেদনের ফিস হিসেবে দিতে হবে 500 টাকা জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে, এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে রয়েছে 250 টাকা আবেদনের ফিস দিতে হবে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে কলকাতা মেট্রো রেলে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যার বেতন রয়েছে 75,000 টাকা। সরাসরি ইন্টারভিউ দিয়ে আপনাদের এখানে রিক্রুট করা হবে। বয়সসীমার কথা এখানে বলেছে 53 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থীরা কলকাতা মেট্রো রেলের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের ক্ষেত্রে আগে কোনো আবেদনপত্র জমা করতে হবে না, অর্থাৎ যেহেতু এখানে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তাই ইন্টারভিউর দিন সমস্ত জরুরি ডকুমেন্টস সহ বায়োডাটা নিয়ে উপস্থিত থাকতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো এখানে আপনাদেরকে আবেদনপত্র আগে পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ওয়ার্কিং ইন্টারভিউ রয়েছে সেদিনই আপনাদেরকে আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউর দিন যে সমস্ত জরুরি ডকুমেন্টসের কথা এখানে বলেছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। এখানে বলেছে বয়সের প্রমাণপত্র, যোগ্যতার সমস্ত certificate, Aadhaar card, medical certificate, voter card, PAN card, এই সমস্ত ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এখানে ইন্টারভিউ তারিখ আপনাদের রয়েছে 24শে জানুয়ারি 2024 সালে আপনাদের ইন্টারভিউ রয়েছে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে সকাল 10টা থেকে 11টার মধ্যে, অর্থাৎ এই সময় আপনাকে রিপোর্টিং করতে হবে। ইন্টারভিউ স্থান এখানে বলেছে office of the principal chief medical officer, Tapan Sinha memorial hospital, metro রেলে 28/55 MN Sen road, Chanditala, Kolkata 700040। এই ঠিকানা আপনাদেরকে উপস্থিত থেকে ইন্টারভিউ দিতে হবে। বন্ধুরা, নবান্ন তরফ থেকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেকটি জেলাতে রিক্রুট করা হবে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান রাজ্য জুড়ে অন্যতম পতঙ্গবাহিত দুটি রোগ হলো ডেঙ্গু ও ম্যালেরিয়া। ডেঙ্গু ম্যালেরিয়া দিনের পর দিন বেড়ে চলে, চাপের মুখে রাজ্য সরকার, কিন্তু সেই চাপ এড়াতে নতুন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকারের নবান্ন দপ্তর। নতুন বছরের শুরুতেই কর্মসূচি ঘোষণা করা হবে। রাজ্যের 23 জেলায় বিভিন্ন বার্ডেট মাইক্রো প্ল্যানিং কর্মসূচি শুরু করা হবে। শুধু তাই নয়, এই কর্মসূচি পরিচালনার জন্য দরকার প্রচুর কর্মী। তাই রাজ্য সরকার জেলায় জেলায় কর্মী নিয়োগ করতে চলেছে। রাজ্য সরকার নবান্ন দপ্তর অনুযায়ী যেহেতু পতঙ্গবাহিত রোগ নিরাময়ের উদ্দেশ্যে মাইক্রো প্ল্যানিং কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে, তাতে প্রায় হাজারেরও বেশি কর্মী দরকার। জানা গেছে এক্ষেত্রে অনারারি হেলথ ওয়ার্কার বা স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হবে। জানা গিয়েছে, গত কিছুদিন আগে রাজ্য সংশ্লিষ্ট দপ্তর দ্রুত নিয়ম মেনে কর্মী নিয়োগের চিঠি দেওয়া হয়েছে। এই কর্মী নিয়োগের দায়ভার থাকলে পৌরসভার উপর। আমরা সকলেই জানি পতঙ্গবাহিত রোগ হলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে স্বাস্থ্য ও কর্মী নিয়োগ করার পিছনে মূল উদ্দেশ্য হলো তারা বাড়ি বাড়ি গিয়ে পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট তৈরি করতে পারবে। তারা যেহেতু বাড়ি বাড়ি পর্যবেক্ষণ করে সমীক্ষা চালায়, তাই প্রশাসন কর্তৃক পরবর্তী পদক্ষেপ নেওয়া অতি সহজ হয়ে দাঁড়ায়। রাজ্য জুড়ে জেলায় জেলায় হাজারেরও বেশি কর্মী নিয়োগ করা হবে এমনটাই জানা গিয়েছে। যেহেতু সামনে লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের পর কর্মী নিয়োগ করা বিলম্ব হতে পারে, তাই অতি শীঘ্রই প্রতীক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো বর্ষার আগেই কর্মী নিয়োগ করা দরকার। দপ্তর সূত্রে জানা গিয়েছে, এক্ষেত্রে প্রতি 200 বাড়ি অর্থাৎ 1000 জনগণের মধ্যে একজন স্বাস্থ্যকর্মী এমন নিয়োগ করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন, এক্ষেত্রে প্রতি 200 বাড়ি অর্থাৎ 1000 জনের মধ্যে একজন স্বাস্থ্যকর্মীকে রিক্রুট করা হবে। এতে কেবল মহিলা প্রার্থী আবেদন জানাতে পারবেন এবং সুযোগ পেতে পারবেন। মহিলা প্রার্থীদের অবশ্যই বিবাহিত হতে হবে, যাতে তারা সেই এলাকা থেকে এই কাজ করতে পারে। সাধারণত অন্যান্য বিভাগে স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রে যে যোগ্যতা লাগে, অর্থাৎ মাধ্যমিক পাস এবং যা বয়স লাগে তা থাকতে হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে আপনাদের এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং যা বয়সের প্রয়োজন সেই বয়স আপনাদের থাকতে হবে। এখানে আপনাদেরকে বিবাহিত হতে হবে এবং মহিলা প্রার্থী শুধুমাত্র এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এত রাজ্যে প্রতি পৌরসভায় কম বেশি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে আরও জানানো যায় যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে ডিএম অর্থাৎ জেলা শাসকের অধীনে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে জেলাভিত্তিক District Health and Family Welfare সমিতি বিভাগে 60,000 বেতনের কর্মী রিক্রুট করা হচ্ছে। জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের জেলা জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। আবেদন কীভাবে করবেন সেটা এখানে বলেছে, অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে আবেদন জানাতে হবে। দুটো মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার পর যে কপিটা পাবেন সেটা আপনাদেরকে অফলাইন পাঠাতে হবে। আবেদন ফিস হিসেবে এখানে রয়েছে 100 টাকা আপনাদেরকে দিতে হবে সাধারণ এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে, এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 50 টাকা আবেদন ফিস দিতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে 22শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত এবং অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন 24শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। শূন্যপদসমূহ বলেছে, এক্ষেত্রে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীনে জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বেশ কয়েক ধরনের স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে মেডিকেল অফিসার সহ স্পেশালিস্ট নিয়োগ করা হবে। তো এখানে বিভিন্ন রকম পোস্টে কিন্তু রিক্রুট করা হচ্ছে। নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন সেই সমস্ত পোস্টের বিষয়ে। যোগ্যতার সময় এখানে বলেছে সংশ্লিষ্ট পদ অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। 62 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 60,000 টাকা। এখানে আপনাদেরকে ডিমান্ড ড্রাফট করতে হবে। ঠিকানা এখানে রয়েছে District Health and Family Welfare সমিতি, mother account number Cooch Behar, payable at Cooch Behar. এই ঠিকানায় আপনাদেরকে ডিমান্ড ড্রাফটটা করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদের একাডেমিক স্কোর অনুযায়ী নিয়োগ করানো হবে এবং সেই স্কোর অনুযায়ী একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। অফলাইনে আবেদনপত্র পাঠাবার ঠিকানা এখানে রয়েছে at the office of the CMOH and secretary, District Health and Family Welfare সমিতি, কোচবিহার, লালবাগ, Debibari road, Cooch Behar. এই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে অফলাইনের মাধ্যমে। বন্ধুরা, সাপ্তাহিক যে কর্মসংস্থান পত্রিকা রয়েছে সেই পত্রিকা আমরা আপনাদের সামনে ওপেন করেছি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যেটা 13ই জানুয়ারি 2024 সালের। এখানে রয়েছে রেল নিরাপত্তা বাহিনীতে 2250 কনস্টেবল ও সাব ইন্সপেক্টর রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক এবং গ্রাজুয়েট ছেলে মেয়েদের জন্য। তারপরে রয়েছে এয়ারফোর্সে অগ্নি বায়ু রিক্রুট করা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস যারা করেছেন আবেদন জানাতে পারবেন। ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা আপনাদের শুরু হচ্ছে 16ই এবং 17ই মার্চ 2024 সালে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে 2354টি ক্লার্ক স্টোন অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করা হচ্ছে। ভারত ইলেকট্রনিক্সে 115টি কর্মী রিক্রুট করা হচ্ছে। স্টিল প্ল্যান্টে 46 টেকনিশিয়ান রিক্রুট করা হচ্ছে। বিমা সংস্থায় 250 অফিসার রিক্রুট করা হচ্ছে এবং এখানে 78 ড্রাইভার রিক্রুট করা হচ্ছে। আপনারা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন West Bengal Minority Development Finance Corporation মাধ্যমে জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে, তার আপডেট আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। এখানে আপনারা অনলাইন আবেদন জানাতে পারবেন 3 জানুয়ারি 2024 সাল থেকে 13ই জানুয়ারি 2024 সাল পর্যন্ত এবং আপনাদের মিলন উৎসব অনুষ্ঠিত হতে চলেছে 26শে জানুয়ারি 2024 সাল থেকে 30শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। স্থানের নাম এখানে রয়েছে পার্ক সার্কাস ময়দান, কলকাতা 700017। এই ঠিকানায় উপস্থিত থেকে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। বিশেষ করে এখানে রয়েছে পঞ্চায়েত দপ্তর এবং পঞ্চায়েত সমিতিতে 7,500 শূন্যপদ এবং রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে নবান্নর তরফ থেকে। সেই সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।